CPL 2025 সালে শাহরুখ খানের দল ট্রেনবাগো নাইট রাইডার্সের ফুল স্কোয়াড কি আছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কালকে তোমাদেরকে ভিডিওতে খবর দিয়েছিলাম কি ট্রেনবাগো নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন হয়েছে নিকোলাস পুরান এবং এর আগে ছিল কাইরন পোলার্ড। কাইরন পোলার্ডকে তারা হটিয়ে দিয়েছে এবং নিকোলাস পুরানকে নতুন অধিনায়ক করেছে CPL 2025 সালের জন্য। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি CPL 2025 সালে ট্রেনবাগো নাইট রাইডার্সের ফুল স্কোয়াড কি আছে। তো প্রথমে বলে দিচ্ছি ব্যাটার কে কে আছে, ব্যাটসম্যানদের মধ্যে কোন কোন প্লেয়ার আছে টিকেআর দলে। ড্যারেন ব্রাভো 1 নম্বর, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে কেসি কার্টি, 3 নম্বর হচ্ছে জসুয়া ডিসিলভা, এই উইকেট কিপার আছে, ঠিক আছে। এবং 4 নম্বর হচ্ছে অ্যালেক্স হেলস, 5 নম্বর হচ্ছে কলিন মুনরো এবং 6 নম্বর হচ্ছে ক্যাপ্টেন নিকোলাস পুরান। তো 6টা ব্যাটার আছে, 6টা ব্যাটারের মধ্যে একটা আছে উইকেট কিপার। 4টা অলরাউন্ডার আছে, 4টাই দুর্দান্ত অলরাউন্ডার, অসাধারণ অলরাউন্ডার, তোমরা নাম শুনলেই ভাই অনেকটা খুশি হয়ে যাবে। তো 1 নম্বরে হচ্ছে নেথান এডওয়ার্ডস, ওয়েস্ট ইন্ডিজেরই একটা অলরাউন্ডার, এবং 2 নম্বরে হচ্ছে সুনীল নারায়ণ, 3 নম্বরে হচ্ছে কাইরন পোলার্ড এবং 4 নম্বরে হচ্ছে আন্দ্রে রাসেল। তো দুর্দান্ত 4টা অলরাউন্ডার টিকেআর দলে আছে 2025 সালে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বোলার কে কে আছে টিকেআর দলে। 1 নম্বর হচ্ছে আলী খান, 2 নম্বর হচ্ছে ইয়ানিক কারিয়া, 3 নম্বর হচ্ছে MC Kenny clerk, 4 নম্বর হচ্ছে ট্রান্স হিন্স, 5 নম্বর হচ্ছে আকিল হোসেন, 6 নম্বর হচ্ছে মোহাম্মদ আমির। মোহাম্মদ আমিরকে তো তোমরা সবাই চেনো, পাকিস্তানের দুর্দান্ত একটা বোলার মোহাম্মদ আমিরও আছে। তো মোহাম্মদ আমির থাকাতে দুর্দান্ত বোলিং অ্যাটাক হয়ে যেতে পারে টিকেআর দলের CPL 2025 সালে। 7 নম্বর উসমান তারিক। তো এই স্কোয়াডটা আছে। তো তোমাদেরকে আরও একবার বলে দিচ্ছি, Darren Bravo, Keacy Carty, Joshua Da Silva, তারপর Alex Hales, Colin Munro, Nicholas Pooran, Nathan Edwards, তারপর সুনীল নারায়ণ, কাইরন পোলার্ড, তারপর Andre Russell, Ali Khan, Yannic Cariah, MC Kenny Clark, Terence Hind, Akeal Hosein, Mohammad Amir এবং উসমান তারিক। তো এই স্কোয়াডটা আছে শাহরুখ খানের দলের CPL 2025 সালে। তো এই স্কোয়াডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।